আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি এবার কক্সবাজার থেকে ঢাকায় ফিরব সেন্টমার্টিন কিংস ট্রাভেলসের এই বাসে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম সেন্টমার্টিন কিংস নতুন যাত্রা শুরু করেছে, ফলে শুরু থেকে তারা বেশ কিছু ক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে আসছে। ওই ডিসকাউন্টের মধ্যেও শিক্ষার্থীদের জন্য আছে বিশেষ ডিসকাউন্ট, অর্থাৎ ঢাকা থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে ঢাকা এসিতে তাদের নর্মাল ভাড়া 1200 টাকা, সেখানে তারা ভাড়া রাখছে 999 টাকা, অর্থাৎ 1000 টাকা। সেখান থেকে আবার স্টুডেন্টদের জন্য আছে 10% ডিসকাউন্ট। ফলে স্টুডেন্ট ভাড়ার বাসে জার্নি অভিজ্ঞতা জানাতেই আমি এবার কক্সবাজার থেকে ঢাকায় ফিরব সেন্টমার্টিন কিংসের এই বাসে। এটি ইসুজু 2013 মডেলের বাস, কিন্তু বাসটির ইঞ্জিন পরিবর্তন করে বর্তমানে হিনো একে 1J-তে রূপান্তরিত করা হয়েছে। ইসুজু এবং হিনো দুটোই জাপানি ব্র্যান্ড। এই দুটোর সংমিশ্রণে এখন যাত্রাটা কেমন হয় সেটাই দেখার বিষয়। যাত্রা শুরুতে আমি বাসের ভেতরটা একটু দেখিয়ে দেব। বাসের ভেতরটা বেশ গোছালো, সিমসাম পরিবেশ, ভেতরের লাইটিংটাও অসাধারণ। বাসের লাইটিংয়ের সাথে সিট কাভার এবং সিটের অনেকটা মিল আছে, যার কারণে ভেতরটা আরও সুন্দর দেখাচ্ছে। এই বাসের সিট আছে মোট 40টি। এটা হচ্ছে বাসের সিট। দুপাশে 2:2 অর্থাৎ ইকোনমি ক্লাসে সিটগুলো বসানো হয়েছে। যদিও সিটের সাথে কোনো লেগ রেস্ট নেই, কিন্তু সিটগুলো যথেষ্ট আরামদায়ক। অনেক নরম হওয়া জার্নিতে আপনার তেমন কোনো অসুবিধা হবে না। 40 সিট হওয়ায় লেগ স্পেস কিছুটা কম হবে, এটাই স্বাভাবিক, কিন্তু খুব একটা যে কম সেটাও বলা যাবে না। এটা হচ্ছে লেগ স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া প্রতিটি সিটের সাথে পাদানি আছে। এছাড়া পানির বোতল এবং চিপস বিস্কুট রাখার জন্য আপনি প্রতিটি সিটের সাথে পাবেন নেটের ব্যাগ। আর বাসের মাঝ বরাবর দুটি সেন্ট্রাল এসি আছে। এই হচ্ছে সেন্ট্রাল এসি। এছাড়া প্রতিটি সিটের উপরে আছে এসির ভল্ট, যেখান থেকে আপনি এসি নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে থাকা ভল্টগুলো অন অফ করার মাধ্যমে খুব সহজেই এসি নিয়ন্ত্রণ করা যায়। আর প্রতিটি সিটের সাথে কম্বল তো পাচ্ছেনই। আমি আগেই বলেছি এই কোম্পানির এসি বাসগুলোতে ঢাকা কক্সবাজার বা কক্সবাজার থেকে ঢাকার ভাড়া 999 টাকা, সেখান থেকে 10% ডিসকাউন্ট, অর্থাৎ স্টুডেন্টদের জন্য ডিসকাউন্টে ভাড়া আসে 900 টাকা। যদিও ঢাকা কক্সবাজারের নন এসির ভাড়াও 900 টাকা, সেখানে এসি বাসে আমরা পাচ্ছি 900 টাকায়। ফলে স্টুডেন্ট ভাড়ার এই বাসে জার্নিটা কেমন হয় সেটা এখন দেখার বিষয়, এবং পুরো যাত্রায় আমি আপনাদের সেই অভিজ্ঞতাটাই জানাবো।
আমার যাত্রার সময় ছিল রাত 11:30। লাবণী পয়েন্ট থেকে বাসটি প্রতিদিনই ছেড়ে যায়। বাসটির যিনি চালক তার নাম রুবেল ভাই। তার 20 বছরের অভিজ্ঞতায় তিনি দীর্ঘ সময় ইকোনো সার্ভিসে গাড়ি চালিয়েছেন। এর আগে তিনি সোহাগেও গাড়ি চালিয়েছেন। বর্তমানে তিনি সেন্টমার্টিন কিংসের এই বাসটি চালাচ্ছেন। তাকে বলা হয় কুংফু রুবেল। এই কুংফু তার নামের সাথে কেন যুক্ত হয়েছে সেটি আপনারা একটু পরে বুঝতে পারবেন, অর্থাৎ গাড়ি যখন ছাড়বে তারপরে আপনারা বুঝতে পারবেন। আর রুবেল ভাইকে যারা চেনেন তাদের কাছে নতুন করে তাকে উপস্থাপনের কিছুই নেই। আমাদের বাসটি এখন লাবণী পয়েন্টের কাউন্টারে চলে এসেছে। এখান থেকে যাত্রী নিয়ে বাসটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। লাবণী পয়েন্ট থেকে যাত্রী নিয়ে বাসটি সুগন্ধাতেও যাত্রী নেয়। এরপর চলে আসে কলাতলিতে। কলাতলিতে আমাদের সামনে আছে রোডমাস্টার স্লিপার। এই বাসের পেছনে আমাদের বাসটি যাত্রী নেওয়ার জন্য দাঁড়ায়। কলাতলি থেকে যাত্রী নিয়ে বাসটি টার্মিনাল থেকেও দুজন যাত্রী নেয়। এরপরে আমরা কক্সবাজার শহর পার করে ফেলি। আমরা যখন এখানে আসি ততক্ষণে রাত 12টা পার হয়ে গেছে। এত রাত হয়ে যাওয়ায় অধিকাংশ গাড়ি কক্সবাজার থেকে বের হয়ে গেছে, এমনকি স্থানীয় যান চলাচলও খুব একটা নেই। ফলে রাস্তা বেশ ফাঁকাই দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি বলেছিলাম ওনার নাম কুংফু রুবেল, কেন বলেছিলাম সেটা হয়তো আপনারা একটু আঁচ করতে পারছেন। আপনারা সবাই কম বেশি জানেন যারা কক্সবাজার সম্পর্কে একটু খোঁজ খবর রাখেন যে এই রোডে বর্তমানে বেশ ভালো দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে রাতের বেলায় দুর্ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটে থাকে। এর সবচেয়ে বড় কারণ হিসেবে বলা যায় গাড়ির অতিরিক্ত চাপ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা বেশ সরু, কক্সবাজারের রাস্তা অনেক আগে থেকে এমন, কিন্তু বর্তমান সময় এই রোডে প্রচুর চাপ বেড়েছে, যেটা বড় হাইওয়েতেও এত পরিমাণ গাড়ি চলাচল করে না বললেই চলে। যার কারণে দুর্ঘটনা কিছুটা এড়াতে সড়ক ও জনপথ অধিদপ্তর বিভিন্ন সাইনের ব্যবহার করেছে। তার মধ্যে অন্যতম বাঘগুলোতে প্রতিফলন লাইট লাগানো। আপনারা যেটা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে লাল এবং মাঝখানে হলুদ রঙের লাইট জ্বলছে। এগুলো মূলত যানবাহনের লাইট পড়লে প্রতিফলিত হয়ে সেগুলো আমাদের চোখে ধরা পড়ছে, অর্থাৎ রাস্তার যে সীমানা সেটা এই সাইন দিয়ে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এতে চালকরা বেশ সতর্কতার সাথে গাড়ি চালাতে পারছেন। এরপর আমরা চলে আসি কক্সবাজারের চকরিয়ায়। চকরিয়া থেকে তিনজন যাত্রী ওঠে, ফলে আমাদের বাসটি এখানে যাত্রী নেওয়ার জন্য দাঁড়ায়। এরপর আমরা চলে আসি হোটেল বিরতিতে। আমাদের বাসটি চকরিয়ার হারবাংয়ের ইনানি রিসোর্টে যাত্রা বিরতি দেয়। আমাদের যাত্রা বিরতির সময় ছিল 20 মিনিট। সব মিলে আমাদের বাস ছাড়তে ছাড়তে প্রায় 25 মিনিটের মতো সময় লাগে। আমরা যখন হোটেল থেকে বের হই তখন রাত প্রায় 2টা। বিরতি শেষে সব যাত্রী বাসে ওঠার পর আমাদের বাসটি এখন ঢাকার উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করছে। আমরা এখন কক্সবাজার জেলা পার করছি। এই প্রবেশদ্বার পার হওয়ার সাথে সাথে আমরা কক্সবাজার থেকে বিদায় নিয়ে নিলাম। এরপরে সামনে দেখা পাওয়া যায় টিআর ট্রাভেলসের আরেকটি এসি বাসের। এটিকে উঠে দিতেও আমাদের খুব সমস্যা হয়নি, খুব সহজেই চালক রুবেল ভাই এটিকে উঠিয়ে দিয়ে দেন।
এরপর সামনে দেখা যায় গ্রিন লাইন স্ক্যানিয়ার। বেশ কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে বাসটি দৌড়াচ্ছে, আর পেছনে আমাদেরকে দেখে যেন দৌড়টা একটু বাড়িয়ে দিল। কিন্তু যেহেতু সিঙ্গেল লেনের রুট, ফলে বিপরীত দিক থেকে গাড়ি আসলে পরে কারোরই করার কিছুই থাকে না। বেশ ধীরে সুস্থেই বা দেখে শুনে এখানে বাস চালাতে হয়। তবু আমাদের চালক কিন্তু স্ক্যানিয়াকে ছাড়তে রাজি নন। একটু সামনে এগোনোর পরেই যখন রাস্তা ফাঁকা পাওয়া যায় তখনই তিনি স্ক্যানিয়াকে ওটি দিতে চেষ্টা করেন। এরপর স্ক্যানিয়াও যখন বুঝলো একে ধরে রাখা যাবে না, পরে গ্রিন লাইন আমাদেরকে সাইড দিয়ে দেয়। সাতকানিয়া পার হওয়ার পর মনে হচ্ছিল সামনে জ্যাম পাবো, কারণ আমাদের লেনও বেশ আস্তে যাচ্ছিল। এরপর একটু সামনে আগাতে আমরা জ্যামে পড়ি। এই জ্যামে প্রায় আধা ঘন্টার মতো বসে থাকতে হয়। প্রায় আধা ঘন্টার মতো জ্যামে বসে থাকার পর আমাদের বাসটি আরও হাত খুলে চালাতে থাকেন রুবেল ভাই। এরপর সামনে যাকে পেয়েছেন তাকে উঠিয়ে দিয়েছেন, কাউকেই তিনি ছাড়েননি। প্রথমে পরে সেজুতি ট্রাভেলস। সেজুতির এই প্রথম বুলেট শেপ স্লিপারকে ওটি দিতে দিতে সামনে যে সাদা বাসটি দেখা যাচ্ছে এটি এন মল্লিকের। আর জ্যাম থাকার কারণে দুই পাশেই গাড়ির চাপ বেশ বেড়েছে, ফলে এখানে ওটি দেওয়া বা গাড়ি টানা বেশ কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু যখনই ফাঁকা পেয়েছেন তখনই রুবেল ভাই চেষ্টা করেছেন যতটা সামনে আগানো যায়, কিন্তু এন মল্লিকের এই বাসটি আমাদের সাইড দিতে বেশ ঝামেলায় করছিল। এই এন মল্লিকের পেছনে আমাদের প্রায় 5 মিনিটের মতো থাকতে হয়, কোনোভাবেই সাইড দিচ্ছিলেন না এন মল্লিকের চালক। এরপর এন মল্লিক, রিল্যাক্সের এসি এবং সামনে গ্রিন লাইনের ডাবল ডেকারকে একসাথে উঠে দেই আমরা। এরপর পটিয়া বাইপাসে এসে দেখা হয় হেরিটেজ ট্রাভেলস স্লিপারের সাথে। বেশ কয়েকবার উদ্যোগ নেওয়ার পরও হেরিটেজের এই স্লিপারকে আমরা উঠে দিতে পারিনি। এরপর এইভাবে দম ধরে হেরিটেজকে উঠিয়ে দিয়ে দেন রুবেল ভাই। পটিয়া পার করে আমরা এখন চট্টগ্রামের শাহ আমানত সেতুতে, যেটি কর্ণফুলী সেতু নামে পরিচিত। এরপর আমরা চলে আসি চট্টগ্রাম শহরে। আমাদের বাসটি এখন চলছে মেয়র আখতারুজ্জামান ফ্লাইওভারের উপর দিয়ে। বাসটি জিইসি হয়ে একে খান দিয়ে তারপর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উঠে যাবে।
কক্সবাজার থেকে চট্টগ্রাম এ পর্যন্ত আমাদের আসতে সময় লেগেছে 4 ঘন্টার মতো। আমরা যখন এই ফ্লাইওভারে তখন রাত 3:45 বাজে, আর আমরা যখন কক্সবাজার শহর পার করি তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। 11:30টার সময় আমাদের বাসটি লাবণী পয়েন্ট থেকে যাত্রা শুরু করে। আমি যদি এসি সাসপেনশনের কথা বলি তাহলে বলবো এসি সাসপেনশন খুবই ভালো। বাসের ভেতর যথেষ্ট পরিমাণে ঠান্ডা। অনেক সময় অভিযোগ শোনা যায় অখ্যাত যে ব্র্যান্ডের বাসগুলো আছে সেসব বাসের অনেক সময় এসি কাজ করে না, কিন্তু এই বাসটির এসির ফাংশন আমি দেখলাম খুবই ভালো। সিটও আমি এর আগে দেখিয়েছিলাম, বেশ নরম। বলেছিলাম যাত্রা আপনাদের তেমন কোনো ভোগান্তি হবে না, এবং এই 4 ঘন্টার অভিজ্ঞতা বলছে আমার তেমন কোনো কষ্ট হয়নি। চালকের কথা যদি বলি তাহলে বলবো তিনি খুবই দক্ষ একজন চালক। যখন যেখানে যতটুকু গতি রাখা প্রয়োজন তিনি ঠিক ততটুকুই রাখেন, তবে মাঝে মাঝে একটু রিস্ক নিয়ে ওভারটেক করেন। আর যারা একটু তাড়াতাড়ি যেতে চান বা দ্রুত যেতে চান তাদের জন্য রুবেল ভাই একদম পারফেক্ট। তিনি যখন গাড়ি টানেন তখন সামনে কোনো কিছুই বলতে গেলে মানেন না, আবার যখন একটু আস্তে চালান তখন দেখবেন বেশ রিল্যাক্সে তিনি বাস চালাচ্ছেন। এর মধ্যে আমরা জিইসি পার করে এখন জাকির হোসেন রুট ধরে একেখানের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আপনারা দেখতেই পাচ্ছেন ওনার গতির ঝলক। আমি যেটা বলেছিলাম যে ওনার নাম কুংফু রুবেল, সেটা আপনারা এখন খুব ভালোভাবে বুঝতে পারবেন। এরপর আমরা পেয়ে যাই রিল্যাক্সের আরেকটি এসি বাসকে। এটিও ইসুজুর বাস, জাপানি ব্র্যান্ড, আর এটির চেসিস ইসুজু আর ইঞ্জিন হিনোর। ফলে দুই জাপানি জায়ান্টের এখন খেলা হবে। যদিও রিল্যাক্স আমাদের ছাড়তে চাচ্ছে না, কিন্তু এভাবে বেশিক্ষণ ধরে রাখতে পারবে না সেটা আমিও জানি। এক পর্যায়ে আমরা রিল্যাক্সকে ওটি দিয়ে দিই। রিল্যাক্সকে ওটি দিয়ে আসার পর সামনে পাওয়া যায় প্রেসিডেন্ট ট্রাভেলসের স্লিপারকে। এটিকে ওটি দিতে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। এরপর সামনে পড়ে রোডমাস্টার। আমাদের সাথে সাথে রোডমাস্টারও বেশ কিছুক্ষণ দৌড়াতে থাকে, কিন্তু রোডমাস্টারের শেষ রক্ষা হয়নি। আমরা রোডমাস্টারকে ওটি দিয়ে দিই। এরপর ওটির তালিকা যোগ হয় সোহাগের প্রেস্টিজ। সোহাগের ডাবল ডেকার বাসটি 90 লক, ফলে এটি চাইলেও বেশ গতি উঠাতে পারে না। বিশাল আকারে বাসটিকে বেশ আস্তে আস্তে এবং সাবধানে চালাতে হয়। এরপর সামনে আসে ঢাকা এক্সপ্রেস। অশোক লেল্যান্ডের এই বাসটি আমাদের সামনে বেশ ভালোই খেলা দেখাতে থাকে, কিন্তু শেষ রক্ষা হয় না। ঢাকা এক্সপ্রেসও আমাদের কাছে ওটি খেয়ে যায়। এরপর দেখা পাই গ্রিন লাইন স্লিপারের। গ্রিন লাইন ডাবল ডেকার থেকে এই স্লিপার বাসগুলো বেশ ভালোই দৌড়ায়। আমি এর আগেও বেশ কয়েকবার দেখেছি, আজকেও সেটা দেখলাম।
এরপর সামনে আসে শ্যামলী হুন্দাই। শ্যামলী হুন্দাই সম্পর্কে সবাই জানেন, বেশ ভালো দৌড়ায়। 14 তারিখ রাতেও তার ব্যতিক্রম ছিল না। এই হুন্দাই বেশ ভালোই দৌড়াচ্ছিল, কিন্তু রুবেল ভাই কাউকে ছাড়তে রাজি নন। তিনিও বেশ দম নিয়ে সবাইকে ওটি দিয়ে থাকেন, এখানেও তার ব্যতিক্রম হয়নি। এরপর একদমে সেন্টমার্টিন হেরিটেজের স্লিপার কোটি দিয়ে আমরা বেরিয়ে যাই। এরপর ভোর ৫:৪৫টার দিকে আমরা চলে আসি হোটেল গ্রিন ভিউ রেস্টুরেন্টে। এখানে আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি। এটি কুমিল্লায় অবস্থিত। আমরা যখন হোটেলে প্রবেশ করি তখন তুবালানের আরেকটি স্লিপার এই হোটেলে যাত্রা বিরতিতে ছিল। আমরা হোটেলে আসার পর এই হোটেলে সেন্টমার্টিন কিংসের আরেকটি নন এসি বাস চলে আসে। এই বাসটি ঢাকা টেকনাফ রুটে চলাচল করে। 20 মিনিটের হোটেল বিরতি শেষে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের এই বাসটি। এরপর আমি বাসে উঠে গেলে বাসটি আবার ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করে। আমরা যখন হোটেল থেকে বের হই তখন ভোর 6:15। হোটেল থেকে বের হওয়ার পরও রুবেল ভাইয়ের মনে কোনো পরিবর্তন হয়নি। তিনি তার স্বভাবসুলভ যে গতি সেটাই ধরে রাখেন। আর একদম ভোর, ফলে রাস্তা আরও ফাঁকা, যার কারণে তিনি বেশ স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাতে থাকেন এখানে। এরপর কুমিল্লা শহর পার হয়ে আমরা হালকা জ্যামের মুখোমুখি হই। এখানে সবগুলো গাড়ি বেশ ধীরে চলছিল। এখানে আমাদের প্রায় 10-12 মিনিটের মতো সময় নষ্ট হয়। জ্যাম শেষে আমাদের বাসটি আবার ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করে। এখানে আপনারা রুবেল ভাইয়ের ড্রাইভিং স্টাইলটা একটু দেখতে থাকুন। এতক্ষণ রাত হওয়ায় আমি সেটা দেখাতে পারিনি পুরোপুরি। এখন যেহেতু দিনের আলো ফুটে গেছে, ফলে আপনারা বেশ ভালোভাবে সেটি দেখতে পারবেন। আমি যখন ওনার ড্রাইভিং স্টাইল দেখাচ্ছি তখন 7:15টার মতো বাজে। আর ততক্ষণে আমরা মুন্সিগঞ্জ প্রায় শেষ করে ফেলেছি। ফলে 8টার মধ্যে ঢাকা ঢুকে যাওয়ার একটা চিন্তা ছিল এবং রুবেল ভাইও চিন্তা করছিলেন 8টার মধ্যে তিনি ঢাকায় ঢুকতে পারবেন। কিন্তু সেখানে বাদ সাধে নারায়ণগঞ্জের জ্যাম। সকালবেলায়ও নারায়ণগঞ্জ আমাদের জ্যাম থেকে মুক্তি দেয়নি।
এর মধ্যে সামনে দেখা পাওয়া যায় গ্রিন লাইনের সাদা দানবের। এই দানবের পেছনে কিছুক্ষণ চলার পরে আমরা এটিকে উঠি দেই। ততক্ষণে জ্যামের একটু আভাস আমরা পেতে শুরু করেছি। গ্রিন লাইনকে উঠিয়ে দিয়ে 4-5 মিনিট সামনে আগানোর পরই এই জ্যামে আমাদের প্রায় 15 মিনিটের মতো বসে থাকতে হয়। এই জ্যামে গাড়ি একটু আগায় আবার বসে থাকে, একটু আগায় আবার বসে থাকে। এভাবে চলতে চলতে আমরা চলে আসি কাঁচপুর ব্রিজে। কাঁচপুর ব্রিজে আমাদের গাড়ি থেকে প্রায় 10-12 জন যাত্রী নেমে যান। যাত্রী নামানো শেষে আমাদের বাসটি এখন সেতুতে উঠছে। সেতুতে উঠতে উঠতে আমি এই বাসের গাইড আকাশ ভাইকে একটু দেখিয়ে দিই। তিনি দীর্ঘ সময় সোহাগ পরিবহনের নন এসি বাসে সুপারভাইজার হিসেবে কাজ করেছেন, কিন্তু কোনো একটা কারণে তার চাকরি চলে যায়। আপনারা জানেন সোহাগের নিয়ম অনেক কঠিন, একটু 19-20 হলেই চাকরি চলে যায়। ফলে সোহাগে টিকে থাকা অনেক কঠিন হয়ে যায় সবার জন্য। দীর্ঘ সময় কাজ করার পর চাকরি গেলে তিনি বেশ কিছুদিন ছোট দুই একটি অপারেটরের কাজ করার পর তিনি এখন এই সেন্টমার্টিন কিংসে গাইডের দায়িত্ব পালন করছেন। কাঁচপুর ব্রিজ পার হয়ে আমরা আবার জ্যামের দেখা পাই। এখানে গাড়ি পুরো দাঁড়িয়ে থাকেনি, তবে আস্তে আস্তে এগুচ্ছিল। এই এলাকা পার হতে আমাদের 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। সকালে রাস্তার পাশে স্কুল কলেজগামী শিক্ষার্থী এবং অফিসগামী মানুষের কারণেই মূলত এদিকে এত জ্যাম। আর এসব যাত্রীদেরকে নিতে লোকাল বাসগুলো যেখানে সেখানে রাস্তায় দাঁড়িয়ে থাকে, আর যাত্রীরাও রাস্তার মাঝখানে এসে বাসে উঠতে চেষ্টা করে। সব মিলে মহাসড়ক তার চরিত্র হারায়, পাশাপাশি গতিও হারায়। এরপর আমাদের বাসটি উঠে যায় মেয়র হানিফ ফ্লাইওভারে। আমাদের গন্তব্য সায়দাবাদ। ফলে আমরা যাত্রার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যখন সায়দাবাদে নামি তখন সকাল 8:30, আর কক্সবাজার থেকে আমাদের বাসটি যখন বের হয় তখন রাত 12টা। ফলে এ পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 8.5 ঘন্টা। এর মধ্যে রাস্তার জ্যাম এবং দুটি হোটেল বিরতি যদি বাদ দেয় তাহলে বলা যায় 7 ঘন্টা আমরা কক্সবাজার থেকে ঢাকায় চলে এসেছি। আমাদের সবচেয়ে বেশি সময় লেগেছে নারায়ণগঞ্জে। এই নারায়ণগঞ্জ এলাকাটুকু পার হতে আমাদের প্রায় 1 ঘন্টার বেশি সময় লেগেছে, না হলে আমরা 7:30টার মধ্যে ঢাকায় চলে আসতে পারতাম। এরপর বাসটির ফ্লাইওভার থেকে নামলে আমিও বাস থেকে নেমে যাই। এই ছিল সেন্টমার্টিন কিংসে কক্সবাজার থেকে ঢাকায় ফেরার ভ্রমণ অভিজ্ঞতা। আর 900 টাকায় ভ্রমণ বেশ ভালোই ছিল। আপনারা যারা একটু কম খরচে চট্টগ্রাম কক্সবাজার ভ্রমণ করতে চান তারা সেন্টমার্টিন কিংসে ট্রাই করতে পারেন। আমার অভিজ্ঞতা হতাশাজনক না, ফলে আশা করবো আপনাদের অভিজ্ঞতাও হতাশাজনক হবে না। এবারের মতো ভ্রমণ অভিজ্ঞতা এখানে শেষ করছি। পরবর্তী আবার কোনো নতুন অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই সাথে থাকবেন সেই প্রত্যাশা রইল।